আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই অনেক সুন্দর। ওয়াও, কি দেখতে পেলাম সামনে একটা খুব ছোট্ট একটি সুন্দর একটি ফুল গাছ, হলুদ ফুল গাছ। চলুন যাই দেখে আসি এক নজর, ভালো লাগবে। চলতে চলতে আবারও পড়ে গেল আরেকটি ফুল গাছ, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। অনেকগুলি ফুল ফুটেছে এবং ফুলটাও বেশ সুন্দর, তাই চলুন দেখি ভালোভাবে। তারপর বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। ফাইনালি আমরা ক্যানারি ওয়ার্ফ চলে আসছি। আমরা এখন ক্যানারি ওয়ার্ফেতে আছি। এখানে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, দেখবো এবং আপনাদেরকেও আমি দেখাবো। খুব ভালো ভালো জায়গাগুলি দেখবো ইনশাল্লাহ। আর সাথেই থাকবেন। আর যদি আপনারা আসতে চান আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আমি বলতেছি সবসময় যদি আসার জন্য আসেন, ঘুরে দেখে যান, ভাল লাগবে। মোট কথা বোর হবেন না, ভালোই লাগবে। একের পর একটা নতুন নতুন জিনিস দেখতে পারবেন, সেখানে সবার কাছেই ভালো লাগবে। মানে যে জিনিসটা দেখবেন আপনারা ভাববেন যে নতুনই দেখছেন, অন্য কোথাও এগুলো দেখা যায় না সচরাচর। আরও তো অনেক জায়গা আমি গিয়েছি, দেখেছি, বাট এত সুন্দর জায়গা খুব কমই আছে। আর চলতে চলতে বেশ কিছু ফুলের গাছ আমি পেয়ে গেলাম, যে কারণ ফুলকে আমি অনেক ভালোবাসি, আপনারা সবাই জানেন। তাই ফুলকে আমি সবসময় আপনাদেরকে শেয়ার করি আমার ব্লগে, আমার পেজে, সবসময় টিকটকে, ইনস্টাগ্রামে, সব জায়গায় আমি শেয়ার করি, কারণ ফুল অনেক সুন্দর। তাই ফুলকে আমি অনেক ভালোবাসি, কারণ ফুলকে আমি যখনই দেখি তখনই তাকে সুন্দরভাবে দেখার চেষ্টা করি, সুন্দর মন দিয়ে, তাহলে অনেক ভাল লাগে। দেখলেন চলে গেলেন হলো না, ফুলটাকে দেখবেন, অনুভব করবেন ফুলটাকে, এত সুন্দর ফুলটা কীভাবে হলো, একটু চিন্তা করে দেখেন। আর আমরা ফুলের বাগানে কত যত্ন করি, পানি দেই, প্রাণ ফুড দেই, কন্টিনিউ কাটাকাটি করি। এখানে দেখেন কিছু গাছ আছে এই দেশে, বিশাল বড় বড় আকারের গাছ, প্রচুর ফুল ফুটে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। থাকবেন আমার সাথে, আমি দেখাবো ইনশাল্লাহ। এখন তো ফাল্গুনের মাসে ফুল ফুটতেছে, কিছু ফুল আপনার দিয়েছে, আরও এখন সাদা কালার অনেক ফুল আপনাদেরকে দিয়েছি বিভিন্ন কালারে। তবে এখন থেকে ফুটবে, সব কালারিং ফুল আসবে, এই মাস পর থেকে কালারিং ফুল ফুটবে এবং সেইগুলো আমি আপনাদেরকে দেখাবো। বিভিন্ন রকমের ছোট বড় আকারের থাকবে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত বড় ফুল গাছ কীভাবে হয়। আমাদের দেশে তো বড় গাছ আছে ফুল গাছ, যেমন কৃষ্ণচূড়া গাছটা, কৃষ্ণচূড়া গাছ অনেক বড় হয়, তারপর বকুল ফুলের গাছ অনেক বড় হয়। এই দুইটা গাছই সবচেয়ে বেশি বড় হয় ফুল গাছের মাঝে আমার যেমন হয়। আর বাকি গাছগুলো এত বড় হয় না, নর্মালি থাকে আর কি। তো এখানে বিশাল আকারের গাছ হয়, বিশাল ফুল, দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এত মানে কোটি কোটি ফুল গাছে থাকে। আর দেখলে আপনি অবাক হবেন, অবাক হওয়ার মতো এত ফুল। আর যখন বাতাস আসে সেই ফুলের থেকে সব পাপড়িগুলো আস্তে আস্তে পড়ে যায়, তখন ফুলগুলো ঝরে যায় এবং ফুলগুলো ঝরে যায় এবং আপনার আর নতুন করে পাতা ফুটতে থাকে গাছে। ফুল ঝরে যাওয়ার পরেই গাছে ফুল ফুটবে, সেগুলি অনেক সুন্দর লাগে দেখতে, ভাল লাগে। আর আমি অনেক পছন্দ করি, তাই আমি আপনাদেরকেও শেয়ার করি। খুব ভালো ভালো ফুল যেগুলি সুন্দর সেগুলি শেয়ার করি। ফুল তো অনেক আছে, ফুল তো অনেক আছে, সেগুলো আমি শেয়ার করব, তবে ভালোগুলোই শেয়ার করি বেশি আর কি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলি, যেগুলি অনেক অনেক সুন্দর। তো দেখুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।